সব গজ কাপড় দেখেন, সব আড়াই হাত বড়, ঠিক আছে? হ্যাঁ, বেক্সি বয় একটা মেলার মতন কাপড় আর কি।
আড়াই হাত পাওয়া যাচ্ছে, একদম মেলার মতো দেখতেছে।
এত মাল কিভাবে দেখাবো দেখেন, খালি কালার, এর কালারের কোনো শেষ নাই, হাজার হাজার এরকম সব বিশ গজ করে কাটা থাকে, ঠিক আছে?
ওরে মাশাআল্লাহ, খালি বৃষ্টি হবে নাকি?
এর বিশ গজ, হ্যাঁ বিশ গজ করে কি পরিমাণে কালেকশন আছে এই দেখেন।
এই যে এরকম বিশ গজ করে কাটা থাকে, এই যে আড়াই হাত, খালি ডিজাইন দেখেন।
আর ডিজাইন কিছু কিছু নাই, বান্ডিল বাই বান্ডিল, খালি আটত্রিশ টাকা, খালি আটত্রিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা বস, আপনি অফার, এটা কি অফার?
এটা একশো গজের বান্ডিল, ঠিক আছে?
আটত্রিশশো টাকায় একশো গজ কাট পিস।
এটা কাট পিস বলে আর কি, হ্যাঁ একশো গজ। এটা রুলার, ঠিক আছে? রুলার, হ্যাঁ জরির সুতার কাজ করাই দিন আছে, হ্যাঁ
এটা কি জরি সুতা থাকতেছে নাকি? এই যে এগুলি কাটা আছে ওই জায়গায়, সুতার ভিতরে পাকিজা একদম
কালেকশন কোনো শেষ না। আর আপনারা এই মুহূর্তে হর্স দেখাইতেছি পাখি পারবো, ঠিক আছে ভাইয়ারা আপুরা। এই দেখেন কালার বাই কালার, দুই আর শেষ নাই।
দুই হাত।
এই যে কালার, এই দেখেন কালারের কোনো শেষ নাই।
এই দেখেন কালার খালি, এই দেখেন এগুলি খালি স্টিচ, এই দেখেন খালি স্টিচ,
এই যে আরেকটা সব কালার দেখেন কি পরিমাণে কালার আছে। এই যে এই সব কালার দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, ভরপুর কালেকশন আছে।
এই দেখেন সব কালার একদম।
দিন গঙ্গা বলে গঙ্গা, সব গঙ্গা, বান্ডিল বাই বান্ডিল।
এই যে এরকম, এই যে এরকম বান্ডেল বান্ডেল। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।
বস, আপনার নামে তো ক্লেমের অভাব নাই।
কি শিখলেন?
ক্লেম আমার কাস্টমার ভাইরা বিভিন্ন জেলা পর্যায় থেকে বলে ফোন দিলে আপনাকে পায় না।
আমাকে ফোন দিয়ে কিভাবে পারবো দেখে পাইবো দেখেন, আমাদের অনেক কটা মোবাইল, ঠিক আছে?
এই যে এগুলি সব মোবাইল বা রিসিভ করে না,
আমাদের হ্যাঁ সব মোবাইল আমাদেরকে পাইতে হইলে হ্যাঁ এইসব সিরিয়ালে থাকতে হবে, সোজা কথা।
মানে একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ এই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে সবকিছু পাইবে আর কি, ঠিক আছে?
এই জায়গায় অলরেডি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ফোন আছে,
হ্যাঁ দশ আমার সতেরোটা মোবাইল, ঠিক আছে? এগুলা সব রিসিভ করতে হয় আর কি, ঠিক আছে? সমস্যা, ধৈর্য ধরতে হয়, ঠিক আছে?
এই জন্য আর কি একটু ধৈর্য ধরতে হবে। আচ্ছা বস, আমাদের যারা প্রত্যন্ত অঞ্চল থেকে ব্যবসায়িকরা সরাসরি আপনার শোরুমে আসবে কিভাবে?
সরাসরি শোরুমে আসা হয়েছে, ঠিকানাটা হইলো এটা নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে?
হুম,
নতুন বাস স্ট্যান্ড নেবে সাইরা দেখবেন আবাসিক রয়্যাল হোটেলের সাইডে আপনার একটা ইয়ে আছে, টাওয়ার আছে, জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলো তলা বিল্ডিং, এটা দোতলা আসতে হবে, ঠিক আছে?
ষোলোতলা
আসলে আমাদেরকে শোরুম পাইবো আর কি, মেসেজ পাবনা বস্ত্রালয়।
মেসার্স পাবনা বস্ত্র দেখে। আচ্ছা, যারা আসতে পারবে না তারা এসে ফোনে
যারা আসতে পারবে না তারা অনলাইনে কল দেওয়া সব অর্ডার করবে, ভিডিও কলে দেখে দেখা, ঠিক আছে?
ভিডিও কলে দেখে নিতে পারবে, ডাইরেক্ট কলে না,
আমাদের এই সাইনবোর্ড না দেখে কেউ যেন অর্ডার না করে, ঠিক আছে?
তাহলে প্রতারণার শিকার হতে
হ্যাঁ হ্যাঁ আমাদের ফেস দেখবো, তারপরে যে আমাদের এটা হচ্ছে কার্ড, আপাতত কোনো অবজেকশন থাকলে কার্ডের ভিতরে আপনার রিং সরাসরি আমাকে রিং দিলে পাবে আর কি।
সরাসরি।
এই নাম্বারটা আমার নিজস্ব, ঠিক আছে?
এই যে একটার পর একটা ফোন চলে আসে দেখেন।
একটার পর একটা খালি রিংই আসে আর কি, ঠিক আছে? তার জন্য পায় না আর কি।
আচ্ছা, তো আজকে কি থাকবে?
আজকে আমি খালি খালি শুধু গজ কাপড় দেখাবো আর কি।
কোনো কথা হবে না, শুধু বাস একদম ফ্রেশ,
হ্যাঁ গজ কাপড় একবারে নতুন বছরের নতুন অফার, নতুন কাপড়, ঠিক আছে?
একদম নতুন ডিজাইন।
হ্যাঁ নতুন ডিজাইন। এই যে এগুলো আছে সব গজ কাপড়ের অফার, ঠিক আছে?
এই যে এগুলি সব নতুন,
এই যে এগুলো সব গজ কাপড় দেখেন, সব আড়াই হাত বহর, ঠিক আছে? হ্যাঁ বেক্সি ভয়েল, এগুলো বেক্সি ভয়েল আড়াই হাত বহর, দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
আড়াই হাত পাওয়া যাচ্ছে। এই যে আড়াই হাত, একদম আড়াই হাত,
এই দেখেন সব বেক্সি ভয়েল। এই দেখেন, আর ডিজাইন বাই ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই।
খালি ডিজাইন দেখেন।
ওই মানুষের কিন্তু অনেক রুলার আছে, এই আছে সেই আছে, কারখানা অনেকে বলে আর কি, ঠিক আছে, আসলে কিছু কিছু নাই।
এই দেখেন। আচ্ছা বস, আপনি কাটতে কেটে রাখছেন কেন? এগুলো মনে থাকে,
এগুলা কাটার কাটার উদ্দেশ্য এক এক ভাইয়ারা আপুরা দশ গজ করে বিশ গজ করে কেটে কেটে নেয়, ঠিক আছে।
মানে আবার কাটতে তো সময় লাগে,
হ্যাঁ, কাটতে আবার সময় লাগে, তার জন্য আমাদের কাটা আর কি, ঠিক আছে।
আগেই কাটা থাকে
এই যে এগুলো সব ফ্লেক্সিবল। আর কি দেখাবো দেখেন, কি একটা মেলার মতন কাপড় আর কি, এত মাল কিভাবে দেখাবো দেখেন, খালি কালার, এর কালারের কোনো শেষ নাই, হাজার হাজার এরকম সব বিশ গজ করে কাটা থাকে, ঠিক আছে।
একদম মেলার মতো থাকতেছে। ওরে মাশাআল্লাহ, খালি বৃষ্টি হবে নাকি?
এর বিশ গজ, হ্যাঁ বিশ গজ করে কাটা থাকে, খালি গজ কাপড় কাইটা আপনার পাঁচ গজও নিতে পারবো, হ্যাঁ পাঁচ গজও নিতে পারবো।
এই যে এরকম বিশ বছর কাটা থাকে, পাঁচ বছর নিতে পারে।
দেখেন কি পরিমাণে কালেকশন, ঠিক আছে, কালেকশনের কোনো শেষ নাই।
ওরে ভাই, খালি বাড়ির উপরে বাড়ি হবে, কালেকশনের কোনো শেষ হবে।
এই যে সব ফ্লেক্সিবল, হ্যাঁ সব কাইটা কেটে নিতে হবে, দেখেন কি পরিমাণে কালার আছে।
এই দেখেন খালি উড়া দুরা বাড়ি হবে।
তারপরে কিন্তু আমাদের রুলারও আছে, এই যে বান্ডেল বাই বান্ডেল থাকে, বান্ডেল বাই বান্ডেল, খালি আটত্রিশ টাকা, খালি আটত্রিশ টাকা, ঠিক আছে।
এই এগুলিরও রোল অফার, এটা কি অফার?
এটা একশো গজের বান্ডেল, ঠিক আছে, এটা কাট পিস বলে আর কি, হ্যাঁ একশো গজ আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায় একশো গজ কাট পিস, একশো গজ আটত্রিশশো। আচ্ছা,
আর এটা হচ্ছে রুলার, ঠিক আছে, রুলার, হ্যাঁ জরি সুতার কাজ করাই দিন, রুলার খালি নব্বই টাকা গজ, মাত্র নব্বই টাকা গজ।
এটা কি জরি সুতা থাকতেছে নাকি? ওয়াও, মাত্র নব্বই। এগুলি তো একশো বিশ টাকা গেছে, অনলি সত্তর।
হ্যাঁ এই যে ফ্লেক্সিবল, এটা হচ্ছে আপনার সত্তর টাকা গজ, পাকিজার দিন আড়াই হাত বর, হ্যাঁ এর রুলার ভাই রুলার আছে, হ্যাঁ
পাকিজার আড়াই হাত। এই যে এগুলি কাটা আছে ওই জায়গায় নাকি?
এগুলা এগুলা সব কাটা, হ্যাঁ হাজার হাজার কাপড় আছে, এই দেখেন কি পরিমাণে কালেকশন, কোনো শেষ নাই, ঠিক আছে।
কাটা রেডি করা। এই মাশাআল্লাহ থাকতেছে দেখেন একদম।
এই যে কালার আছে, আর আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন কাপড়।
এই যে জরি সুতার ভিতরে এই দেখেন খালি ডিজাইন দেখেন একদম
এই যে আরেকটা পাকিজার কাপড় আছে দেখাইতেছি, পাকিজার দেখেন, এই পাকিজার কাপড় রুলার বাই রুলার, হ্যাঁ সব রোল, চুয়ান্ন টাকা গজ, চুয়ান্ন টাকা গজ থাকবো, এই সব চুয়ান্ন টাকা গজ।
পাকিজা। আচ্ছা, এই যে এগুলি সব রোল, এগুলি কি সব দুই হাত? অনলি চুয়ান্ন, অনলি চুয়ান্ন। এটা বাটিক ডিজাইন,
এই দেখেন কি পরিমাণে কালেকশন, খালি চুয়ান্ন টাকা গজ, হ্যাঁ এই দিন খালি চুয়ান্ন টাকা গজ, খালি চুয়ান্ন টাকা গজ।
এখনো পট্টি খোলা হয় নাই। এই দেখেন মাত্র চুয়ান্ন টাকা।
দেখেন কালারের শেষ নাই।
এই দেখেন মাত্র চুয়ান্ন, খালি ডিজাইন
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে ভাইয়ারা আপুরা, ধৈর্য সহকারে।
একদম ধৈর্য ধৈর্য সহকারে। এই দেখেন
আর আমাদের ভিডিও বড় হয়ে যায় আমাদের একই ছাদের নিচে, ঠিক আছে, আল্লাহর রহমতে সবকিছু আছে, one piece two piece three piece ওড়না সবকিছু।
আজকে শুধু খোঁজ খবর হইতেছে।
এই গজ কাপড়, খালি গজ কাপড়ের ভিডিও, রুলার বাই রুলার।
এই দেখেন রুলার বাই রুলার,
আমি কত রুলার খোলা দেখাম, দেখেন রুলার আছে, ঠিক আছে।
এই যে
এই যে আরেকটা পাকিজার মাল আছে দেখেন, এগুলাও পাকিজার। এই দেখেন কালার বাই কালার, দুই হাত বর, কালারের শেষ নাই।
এটা দুই হাত
খালি বান্ন টাকা, চুয়ান্ন টাকা গজ, খালি চুয়ান্ন টাকা গজ।
একদম পাকিজা, পাকিজা একদম পাকিজা।
দেখেন এগুলা কালার, কালারের কোনো শেষ নাই। এই যে কালার, এই দেখেন কালার, কালার কি আগুনের মতন কালার।
এই দেখেন কালার, খালি ডিজাইন দেখলে ঠান্ডা
এই দেখেন আগুনের মতন কালার, দেখেন কি পরিমাণে কালার।
আগুন।
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের রিংটা দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে।
এই দেখেন পুরা দুরা,
এই দেন উড়াদুরা কালেকশন, এই দেন আরেকটা দুই হাত বড় আছে, আরেকটা দেখেন খালি পঞ্চাশ টাকা, হ্যাঁ, খালি পঞ্চাশ টাকা কালেকশন, খালি পঞ্চাশ।
পুরা দুরা কালেকশন। বলে কি পুরা দুরা খালি
উড়াদুরা কালেকশন দেখেন পঞ্চাশ, খালি পঞ্চাশ দেখেন, খালি পঞ্চাশ, পঞ্চাশের মেলা দেখেন, খালি পঞ্চাশ টাকা গজ দেখেন, খালি পঞ্চাশ টাকা।
এই দেখেন পঞ্চাশ টাকা।
এই স্টিক বাই স্টিক দেখেন, কালারের কোনো শেষ নাই।
এই দেখেন এগুলি খালি স্টেক, এই দেখেন খালি স্টেক
এই যে আরেকটা আছে নিলেন, এটা লিলেন বলে আর কি, ঠিক আছে।
নিলে
এই দেখেন, আর আপনার তিন হাত বর নব্বই ইঞ্চি পানা দেখেন, এই যে কালারের কোনো শেষ নাই, ঠিক আছে।
তিন হাত ওরে ভাই দেখেন ডিজাইন দেখেন, একদম চায়না নিলেন
মাত্র পঁচাশি টাকা গজ, মাত্র পঁচাশি টাকা গজ দেখেন।
মাত্র পঁচাশি। চায়না নিলেন,
এগুলা কালার, এগুলো সব লিলেনের কালার, খালি চায়না লিলেন, ঠিক আছে।
চায়না নিলেন থাকে
আরেকটা আছে আপনার এটা ডিজিটাল বলে, ডিজিটাল,
ডিজিটাল বলে দেখেন। এই এটা কি অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল একশো বিশ টাকা গজের কাপড় মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি,
খালি পঁচাশি, একশো বিশ টাকার মাল মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি।
এই যে অনলি পঁচাশি।
সারা দিন কালার দেখালেও শেষ হবে না, ঠিক আছে।
এই দেখেন
এগুলো সব কালার দেখেন কি পরিমাণে কালার আছে, এই যে এই সব কালার দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, ভরপুর কালেকশন আছে।
এই দেখেন সব কালার একদম ভরা,
তারপর আবার একটা জরির কাজও আছে, এগুলো পঁচাশি, অনলি পঁচাশি।
অনলি পঁচাশি।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে, এগুলো সব কালেকশন, ঠিক আছে ভাই।
এই সব কালেকশন।
সারা দিন কালেকশন দেখালে জুয়েল ভাই শেষ হবে না আমাদের, ঠিক আছে। যদি সারা দিন কালেকশন দেখায় তারপরে শেষ হবে না।
আচ্ছা তারপর থাকবে জরি সুতা
এগুলো এগুলো জরির মাল, জরির সুতা খালি নব্বই টাকা ডিজিটাল, হ্যাঁ খালি নব্বই।
ডিজিটাল। আচ্ছা আড়িগুলি আড়িগুলি
এই দিন খালি নব্বই টাকা দেখেন, আর এগুলো নব্বই টাকা, সব নব্বই টাকা গজ দেখেন, এটা সব আরই ডিজিটাল।
আড়িও নব্বই, আড়ি ডিজিটাল।
হ্যাঁ আর একটা রিম দেখেন, এক কালার কাপড় আছে জুয়েল ভাই, এই দিন এগুলা, হ্যাঁ এগুলা বয়েল প্রবলেম রিমের দেখেন কি কি পরিমাণে কালেকশন দেখেন, হ্যাঁ আগুনের মতন কালার দেখেন, কালারের শেষ নাই।
এই যে এক কালার কি ভয়েল প্রবলেম। এই এই দেখেন
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে দেখেন, এগুলো সব কালার।
এই যে সব কালার,
হ্যাঁ আর আমাদের গোডাউন ভর্তি মাল আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওই যে উপরে বিভিন্ন গোডাউনে বিভিন্ন মাল থাকতেছে।
আমাদের একই ছাদের নিচে দুয়েল ভাই সবকিছু পাইয়া যাবে। এই পেটি বাই পেটি খালি সাড়ে তিনশো টাকা থ্রি পিস, খালি পেটি বাই পেটি খালি সাড়ে তিনশো, পাটি বাই পেটি সাড়ে সাড়ে তিনশো টাকা পিস।
এগুলি কি থ্রি পিস পেটি বাই পেটি থাকবে একদম।
সেদিন গঙ্গা বলে গঙ্গা, সব Ganga bundle by bundle সাড়ে তিনশো টাকা খালি, খালি মাত্র সাড়ে তিনশো।
এই যে এরকম, এই যে এরকম bundle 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 by bundle পেটি বাই
এই দিন পেটি বাই পেটি অভাব নাই, ঠিক আছে, পেটি বাই পেটি আছে।
যত লাগে একদম দেখেন
এই এগুলো সব থ্রি পিসের কালেকশন জুয়েল ভাই।
সব থ্রি পিস
হ্যাঁ আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেয়া থ্রি পিস, গজ কাপড়, টু পিস সব একই ছাদের নিচে নিতে পারবে আর কি, হ্যাঁ দেখে দেখে নিতে পারবে, কোনো অভাব নাই মালের, ঠিক আছে।
দেখে দেখে নিতে পারবেন একদম।
জি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিবেন। আর আমাদের ওই যে রিপ্লাই টিপ্লাই দেন, এগুলো আমাদের পড়ার কোনো টাইম নেই ভাই, আর দেখারও টাইম নেই, ডাইরেক্ট সবকিছু করবেন, ঠিক আছে।
ডাইরেক্ট কল দিবেন, ডাইরেক্ট
রিপ্লাই টিপ্লাই গুলো আমাদের সময় নাই।
ভিডিও কলে দেখবেন, নিবেন, শেষ।
হ্যাঁ এই দেন কি পরিমাণে কালেকশন আছে দেখেন,
এই যে দেখেন, এটা কি গঙ্গা?
গঙ্গা মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র থ্রি পিস। এই দেখেন থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
হাজার হাজার কালেকশন আছে জুল ভাই।
আচ্ছা, আবার
আর একটা গঙ্গার কালেকশন আছে দেখাচ্ছি, দেখেন এগুলো সব গঙ্গা। এই দেখেন এগুলো সব গঙ্গা কালেকশন দেখেন, এগুলো সব গঙ্গা দেখেন, এগুলো সব গঙ্গা দেখেন।
এই যে
এই দিন পেটি বাই পেটি দেখেন, পেটি বাই পেটি, পেটি বাই পেটি, কালেকশনের কোনো শেষ নেই, পেটি বাই পেটি থাকবে দেখেন।
এই যে সব পেটি বাই
এই দিন হ্যাঁ, আবার চার কালারের পেটিও আছে, সেটিং পেটিও আছে দাদা, এরকম সেটিং পেটি থাকবে, ঠিক আছে।
এই যে এরকম পেটি বাই পেটি, নাকি
একটা পেটি দেখাচ্ছি, এরকম সেটিং থাকবে, এরকম চার কালার সেটিং বাই সেটিং।
চার কালার থাকবে, একদম সেটিং একই দাম
হ্যাঁ একই দাম দাদা, চারশো আশি টাকার মাল খালি মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ। এই যে চারশো তিরিশ,
গঙ্গা এই পেটি বাই পেটি আছে জুয়েল ভাই, পেটি বাই পেটি।
একদম পেটি পেটি
এই যে দেখেন গঙ্গা দেখেন, এই যে কি পরিমাণে কালেকশন আছে।
একদম।
যে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তার জন্য আমাদের ভিডিও সব মাল দেখানো যায় না, ঠিক আছে।
আচ্ছা, আবার একটু ঠিকানাটা বলে একটু ফিনিশিং করে দেন।
আমাদের ঠিকানা হলো, এটা হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী বলে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড নেবে সাইডে দেখবেন জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং এর দোতলায়, পাবনা বস্ত্রালয়।
আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট একসঙ্গে পাবেন।
সব জানাবো নাই চেনা আবাসিক রয়্যাল হোটেলের সাইডে যে বিল্ডিংটা।